আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন পূর্বে একটা ভিডিও ফেসবুক এবং ইন্টারনেটের মধ্যে ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা গেছে যে একজন সুন্নি আলেম মাহফিল শেষ করার পর কিয়াম করার জন্য দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর স্টেজে বসা একজন মুরব্বী আলেম তাকে বাধা প্রদান করলো এবং বলল যে না, এখানে মিলাদ কিয়াম চলবে না বা করবেন না। তো তার কথার জবাবে সে হুজুর বললেন যে আপনারা করেন না, করিয়েন না, আমি কর আমি করতেছি, আমি করব। এরপরও সে কথাগুলো তার শুনলেন না, পরে ওনাকে মিলাদ কিয়াম করতে দিলেনই না। তো সে পুরো ঘটনাটা তো কেউ দেখেননি, আসুন আমরা সবাই দেখি যে পুরো ঘটনায় কি হয়েছিল বা ঘটনাটা কি।
সময় শেষ। আচ্ছা
কি কি পরে দেখতো কি দিয়া
হ্যাঁ
এই তো
আচ্ছা
দেখেন কি লিখছি আমার।
লেখছে ভাইজান মিলাদ কিয়াম করে দশ মিনিট শেষ করে দেন।
হ্যাঁ না না না, কে বলছে? কে কে দেয়?
এখনো ওয়াজ তো শেষ হয় নাই,
কোথায় রাখেন? কেমন নির্দেশ দেয় কেন এখানে?
এটা হয়েছে না কি আমরা এটা করার দরকার নেই।
দরকার নেই, দরকার কি? শুনেন, এই তো এত দূর, এত যে ওয়াজ শুনতেছি এরম এরম ওয়াজ তো কমে হয়।
লাস্টে আমরা সব মিলে দিলে করে দিব আর কি। আলোচনা করার পর মিলাদ কিয়াম করে শেষ করে দিব,
এত বারোটার পরে তো ওয়াজ আমরা নেই না। আমরা খুব ভালো লাগছে, আমাদের মন মস্তিষ্ক আল্লাহর দিকে পরকালের দিকে রুজু হয়ে গেছে।
আর কিয়াম করে দেবো, করলে করবে, যারা করবে তারা বসে দেবো।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর।
একটু আলোচনা কি করবো?
আর শোনেন, আমার দুইটা কথা শুনেন। বক্তা আমরা আর সন্ধান পাইছি, এই বক্তার পদাচরণ আরো আমাদের এলাকায় হইব, আমরা তাকে আরো পাই, দেখতে চাই, চাই কি চাই না? তার আওয়াজ যেমন তার আওয়াজ, বয়সটাও ভালো, গলাটাও সুন্দর, আল্লাহ তার এলেমের মাদ্দা, ওয়াজের মাদ্দা, হায়াতের মাদ্দা, সব কিছুর মধ্যে বরকত দিয়ে দেউক। ওয়াজের ওয়াজ হইল পরের কথা, চেহারা দেখলে তো একটা মানুষ হেদায়েত হয়ে যায়, সুন্দর একটা চেহারার মানুষ। আলহামদুলিল্লাহ, আরো খুশি না বাজার? শোনেন একটা কথা, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছে যে যারা যারা ইমানদার, এর সামনে যখন কোরআনের আলোচনা হয় ইমান বাড়িয়ে যায়। পরে একটা কথা কয় কি, ফাহু হাস ইয়াতাওয়াক্কালু আলাল্লাহ ফাহু হাসবু, বলে আর আল্লাহর উপরে ভরসা করে ফাহু হাসবু।
ওমাইয়াতাওয়াক্কাল ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু।
এরা তখন আল্লাহর উপরে ভরসা করে কয়, রাত যাক দিন যাক, নদী হোক সাগর হোক, আমরা আল্লাহর ছাড়তাম না। যেমন আপনারা কইতুন যে সারা রাত হইলেও ফোন ব্যাপার রাজি আসুন না নাই।
একটু হাত তোলেন, আসুন একটু কিয়াম করি। ইয়া নবী সালাম আলাইকা, এক করি ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো আমার মরণের কালে আপনাকে কাছে তে পেলে থাকবে না মরণ যন্ত্রণা।
আপনি এখানে বিভ্রান্ত সৃষ্টি করবেন না,
শেষ তো আমি এক করি কেন
না করা হয়েছে না ভাই? বসেন বসেন বসেন,
আপনারা আপনারা করিয়েন না, আপনারা করিয়েন না, আমি করি।
না বসেন বসেন,
এটা কেমন কথা? আপনারা করিয়েন না।
এক মিনিট এক মিনিট বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন ভাই, এক মিনিট ভাই ভাই আমি এক মিনিট এক মিনিট কথা বসেন বসেন বসেন, শেষ বেলায় করছেন আপনি,
আমরা বিতর্কিত ওয়াজ করেছি, করছি না কেন করি না?
আমরা ওয়াজ সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
করছেন। আপনি এখানে একটা বিভ্রান্ত সৃষ্টি করার মনসা করছেন। বসেন বসেন ভাই বসেন
আপনি শোনেন না, আপনি শোনেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন।
আর ক্যাম্প ওয়াজিব না, ক্যাম্প না জায়েজ না, ক্যাম্প ওয়াজিব না।
এই যে এই যে এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কোন জোরে কোন মারহাবা মারহাবা কোন।
সুতরাং ক্যাম্প আমার আমার কোনো কথা নেই। আরে কি বিতর্কিত যেটা আছে, বিতর্কিত যেটা আছে এটা আমরা করবো না, ঠিক আছে?
বসেন।
এটা করবো না।
সম্মানিত উপস্থিতি, বাবা বাবা পাঁচ মিনিট বুঝেন।
না করে দিছি, এই দেখ
বিতর্কিত বিষয়টা আমরা কেন সৃষ্টি করা?
সম্মানিত উপস্থিতি,
এখানে কিন্তু আমি না করে দিছি,
সময় খুব জটিল সময় এখন।
আসলে আমরা একালে বাবা পাঁচ মিনিট জমা দাও।
না করে দিছি, মিস্টেক করছে।
আমরা এলাকায় যারা বসবাস করি আমরা কিন্তু আসলে মিল মহব্বতের ভিতরে আছি, ঠিক না? আজকে উনি ক্যাম্প করবেন, রাসুল গায়েব জানে, রাসুল এই মাটির তৈয়ার না নূরের তৈয়ার, এত কিছু বুঝো।
না, এদিকে যাওয়ার দরকার নেই।
আমি কথাটা কুয়ে শেষ করতে দেন,
না, এটা এটা কেন বলবেন না? উনি বলে নাই তো উনি।
আমি কথাটা পাঁচ মিনিট কুয়াম তো
আমি বলছি বলছি এগুলো বাস শেষ শেষ
আমি জানাম। এই দাও, এই মাইক দাও, মাইক দাও, দাও। এই
শেষ শেষ। এ ভাই বসেন বসেন। আচ্ছা আমি আমি বসেন, এ ভাই ভাইজান বসেন বসেন, এ কষ্ট করে বসেন। শেষ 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 শেষ, আপনি বসেন। শেষ শেষ শেষ। এ বসেন, এ আমি বলছি আমি বলছি, এ দাঁড়ান দাঁড়ান, আমি কিছু বলি নাই, আমি কিছু আমি আপনাদেরকে বলছি কিছু?
বললাম যে বিভ্রান্তটা সৃষ্টি করবেন, আপনি তো করলেন, শেষ বেলা আপনি না বলেন
আবার আবার কথা বলতেছেন, চুপ থাকেন, এ চুপ থাকেন, বসেন বসেন।
শেষ বেলায় নষ্টটা করলেন,
আমি কোনো দিচ্ছি না না। এ শুনেন, আপনারা সবাই বসেন, সবাই বসেন। এখানে হুজুর আছে, আমি কিছু আমি জানি।
আপনি সভাপতির নির্দেশ অমান্য করলেন।
এ সবাই শোনেন, মুনাজাত মুনাজাত করেন, মুনাজাত করেন, সবাই বসেন, সবাই বসেন, বাস শেষ, আলোচনা শেষ। বাজান কেউ কথা বলবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমার আলোচনা কোনো, শোনেন, আমার আমার আলোচনা আমি দেখছি দশ মিনিট দিচ্ছি আমাকে, আমি কি বলবো?
না, আর দরকার নাই।
শেষ তো আলোচনা শেষ তো। যাক, এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করার দরকার নাই। আপনারা করেন না, এটা আপনাদের ইচ্ছা, কথা কোন ঠিক কিনা? আমি কোনো বাধ্য করি না ক্যাম্প করার জন্য, কথা কোন ঠিক কিনা? আমি ক্যাম্প করি এই জন্য আমি ক্যাম্প করেছি, আপনারা আপনারা করেন না, আলহামদুলিল্লাহ।
না বলা হচ্ছে তো।
আমাকে যিনি দাওয়াত করছেন উনি তো এই কথা বলেন না।
না করে না করে।
যাক ঠিক আছে, সব মুরাদ করে আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, আল্লাহ হাত খাজনার জমিনে আল্লাহ আল্লাহ গো তোমার আলীশান দরবারে হাত তুলেছি আল্লাহ, আমরা বড়ই গুনাহগার, গুনার দিকে চাইলে মাপ চাইতে বড় লজ্জা লাগে আল্লাহ। আল্লাহ।